হ্যালো গাইস, অনেকদিন পর ভিডিও আসছে। তো আজকে বাড়িতে আসি। তো এখানে দেখতে পাচ্ছ দু পিস মেশিন কিন্তু এসছে এখানে, এগুলো সব মিনি ডেক হবে। আর এই যে এখানে আরও একটি অ্যাম্পলিফায়ার আছে, তো এটা একটু রিপেয়ারিংয়ের কাজ আছে, তো এটা রিপেয়ারিং করে এটাতেও ডেক হবে, ছোটো যে মিনি সার্কিটগুলো হয়। তো এই এই অ্যাম্পলিফায়ারটার কাজ হচ্ছে, তো এটা এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম। তো অ্যাম্পলিফায়ারটাতে ঘাট সিস্টেম, এই এই পেছনে যে সুইচগুলো থাকে, তো এই সুইচে করা ছিল। তো আবার ভেতরটা তোমাদের খুলে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ, এটা আমি আগে করেছিলাম কাজটা। তো এইখানে যে সুইচটা আছে পেছন দিকে, এই সুইচটাতে ঘাট সিস্টেম করা ছিল দুটো। তো এটিতে এখন এরকম ধরনের দেখতে পাচ্ছ রোটার লাগিয়ে দেবো ঘাট। তো এখান থেকে যে কোনো একটি টিসি খুলে এই ঘাট সিস্টেম করে দেবো এইভাবে, তিনটে ঘাট হবে, তিনটে চারটে, তো এরকম ঘাট হবে এরপর। আর এখানে যে ঘাট সিস্টেমটা করা ছিল এটা খুলে দেবো। তো বন্ধুরা, তো এটি একবার টেস্টিং করবো, তোমাদের দেখাচ্ছি, তারপরে ঘাটটি সিস্টেম করব। তো এখানে একটি গান আমি প্লে করে নিচ্ছি। তো গান প্লে হয়ে গেছে। তো সাউন্ড সবাই শুনতে পেলে কীরকম বাজছে। তো এটিতে ঘাট সিস্টেম করে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকবে। তো এখানে একটি টিসি খুলে নেবো বলছিলাম, তো খুলবো না। এখানে একটি সুইচ আছে, তো এটি এই সুইচটির কোনো কাজ নেই। তো এই সুইচটিকে এখান থেকে খুলে বের করে নেবো, আর এখানেই ওই যে ঘাট সিস্টেমটা এখানেই করে দেবো। তো এখানে যত তার আছে আমি খুলে নিচ্ছি আগে, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো লাইন আগে বন্ধ করে নিচ্ছি। তো বন্ধ করে নেওয়ার পর তো এই নাটগুলোকে আগে খুলে নিচ্ছি, এই দুটো নাটকে, তারপর তোমাদের দেখাচ্ছি। তো গাইস এখানে স্ক্রুটা, এই যে এখানে যে সুইচটা ছিল, তো সুইচটা আমি খুলে নিয়েছি। তো এই যে ঘাট সিস্টেম যেটা আমি তৈরি করে রেখেছি, তো এটি এখানে আমি দিয়ে দেবো। তো এটি দেওয়ার জন্য আরেকটি ওয়াশার লাগবে। এটি এই যে এই ঘাটগুলো আছে প্লাস্টিকের, এতে ওয়াশার না দিলে এই থ্রেডগুলো নষ্ট হয়ে যায়। তো তোমরা যারা এরকম ঘাট নেবে তো অবশ্যই ওয়াশার দেওয়ার চেষ্টা করবে, তা না হলে ঘাটের যে এই থ্রেডগুলো থাকে এগুলো নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমি এখানে একটি ওয়াশার দিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে একটি ওয়াশার আমি নিয়ে নিয়েছি। তো এটি এইভাবে এখানে দেওয়ার পর একটি ওয়াশার দিয়ে দিতে হবে। তারপর যে প্যাঁচটি আছে এই প্যাঁচটিকে টাইট দিয়ে দেবো প্লাসে করে। তো বন্ধুরা এখানে ফুল একদম টাইট করে দিয়েছি। তো এরপর এখানে একটি নোব লাগিয়ে দেবো। তো এই সাদা নোবটি এখানে দিয়ে দিলাম আর ব্লুটা এখানে দিয়ে দিচ্ছি। তো এটি খুব সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছ ঘাটগুলো। এরপর এই সার্কিটটিকে খুলে নিচ্ছি। ঘাটের যে কানেকশানটা হবে, তো দুটি তার লাগবে। তো এটা আমি বের করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো এই তার দুটিকে আমি কেটে নেবো এইভাবে। তো এই তারটি কোনো কাজ নেই আর। তো এরকম তার আমি নিয়ে নিয়েছি। তো এই তারটিকে এই ঘাটের সঙ্গে সোল্ডারিং করে দিচ্ছি। এই যে তার, তো এখানে তারগুলি খুব সুন্দরভাবে আমি সোল্ডারিং করে দিয়েছি। তো এটা চলে যাবে এই ক্যাপাসিটারের মাইনাসের সাথে মাইনাস আর এদিকে প্লাসের সাথে প্লাস, এই যে এদিকে মাইনাস আর এদিকে হচ্ছে প্লাস। তো আগের ভিডিওতে সবাইকে আমি দেখেছি কীভাবে ঘাট সিস্টেম করতে হয়, অনেক ভিডিওতেই বলা আছে। তো আমি সেই অনুযায়ী মাইনাসের সাথে মাইনাস এবং প্লাসের সাথে প্লাস কানেকশানটা করে নিচ্ছি। এই দুটি তার যতটুকু লাগবে নেবো, বাদ বাদ বাকিটা কেটে নেবো।
তো কেটে নেওয়ার পর এই যে সাদাটা হচ্ছে প্লাস আর সবুজ তারটা হচ্ছে মাইনাস। যেরকম কানেকশান বলেছিলাম সেম সেরকমই কানেকশান করেছি। তো এটাকে আমি যেরকম ছিল স্ক্রুপ দিয়ে এঁটে নিচ্ছি। এরপর টেস্টিং করে তোমাদের যে কোয়ালিটিটা হয় কোয়ালিটিটা দেখাবো। হেডফোন থাকলে অবশ্যই কানে লাগিয়ে নেবে, তা নাহলে সাউন্ড কোয়ালিটি কিচ্ছু বুঝতে পারবে না। তো একটু টাইট দিতে হবে হালকা করে। তো এখানে টাইট দিয়ে দিচ্ছি, ব্যাস কাজ কমপ্লিট। তো এটিতে পাওয়ার সাপ্লাই দেবো। তো এখানে পাওয়ার দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো পাওয়ার দেওয়ার পর এখানে বক্স আছে, সবই আছে। তো এখানে একটি গান প্লে করেছি, দেখো এখানে সব। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। তো এর পরের ভিডিওতে এখানে যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছ, এই অ্যাম্পলিফায়ারটা রিপেয়ারিং করা হবে, প্লাস এতে ডেক সার্কিট লাগানো হবে এরকম ছোট। তো সাউন্ড কোয়ালিটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিও অনেকদিন পরে এলো, এরপর প্রতিদিন ভিডিও পেয়ে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।